করছে। তাই জনগণের উদ্দেশ্যে বলবো, যদি আম খাবার ইচ্ছে যায় তাহলে আম গাছ লাগাবে, আমড়া গাছ লাগিয়ে আম পাওয়া যায় না। আপনারা চাইছেন দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, আপনারা চাইছেন শুধুমাত্র প্রাইমারি স্কুলগুলো লঙ্গরখানায় না থাকে, আবার পুনরায় শিক্ষাদানের জায়গা হয়ে উঠুক। আপনারা চাইছেন আপনাদের হরহাটি থেকে আইটিআই কলেজ তুলে নিয়ে চলে গিয়েছে, হরহাটিতে আবার আইটিআই কলেজ ফিরিয়ে আনুক। তাহলে আপনাদের বলবো, আপনারা আপনাদের প্রার্থীকে পার্লামেন্টে পাঠান। আপনাদের প্রার্থীটা কে? নুসরাত জাহান। প্রার্থী কি নাই তো? কি করেছে? টিকটক ভিডিও। ওকে একটু বসতে বলো তো, বসতে বলো, আর নাহলে মুখে একটু স্যালোটেপ দিয়ে দাও। বক্তব্য শেষে একবার হ্যান্ডসাপ করি, তারপর চলে যাবো। আপনারা যাকে পাঠিয়েছিলেন সে কি কাজ করেছে? এমপির কাজ হবে এইদিকে বাদুড়িয়া, বসিরহাট উত্তর দক্ষিণ, হিঙ্গলগঞ্জ, ওইদিকে আপনার সন্দেশখালী, ওইদিকে আপনার হারুয়া, এই মিলিয়ে সাতটা বিধানসভার মানুষের যে সমস্যাগুলো আছে সেইগুলোকে প্রথম কাজ হবে নোট ডাউন করা। নোট ডাউন করে কি করবে? পার্লামেন্টে যাবে, যেখানে দেশের আইন তৈরি হচ্ছে, যেখানে দেশের পলিসি তৈরি হচ্ছে, আপনি নাগরিক আপনার হয়ে যেখানে কথা বলার জায়গা সেখানে যাবে। সেখানে গিয়ে কি বলবে? সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ সহ নদীর তীরবর্তী এলাকাতে যে সমস্ত মানুষেরা বসবাস করে তাদের কি হচ্ছে? প্রায় নদী গর্ভে জমি তলিয়ে যাচ্ছে। তাদের সমস্যাকে কাটিয়ে ওঠার জন্য থুতু দিয়ে আটা ছানা নয়, বালির বস্তা দিয়ে বাঁধ নির্মাণ নয়, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করতে হবে এবং বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে। তার আওয়াজ যে পার্লামেন্টে কে তুলবে? আপনার এমপি। তাই এমন লোককে পাঠান পার্লামেন্টে, সে আপনার আওয়াজটা যাতে তোলে। আমাদের মধ্যে এখন এসে উপস্থিত হয়েছে আমাদের সকলের প্রিয় ভালোবাসার আমাদের দলের প্রার্থী জনাব আখতার রহমান বিশ্বাস। তাকে বরণ করে নিচ্ছেন আমাদের এলাকার নেতৃত্ব মুসা চলে গেছে, আমাদের এলাকার যারা নেতৃত্বরা আছে তাদেরকে বরণ করে নিচ্ছে। বরণটা করে নাও, আমি বক্তব্যটা এদিকে চালাই। আপনাদের সমস্যা আপনাদের সমস্যা ওগুলো গিয়ে তুলে ধরবে। কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাজ হবে এইগুলোকে নোট ডাউন করে সমস্যাকে সমাধান করা। আপনার সমস্যা নদীর এপার থেকে ওপারে যেতে গেলে সেই দূর ব্রিজ দিয়ে ঘুরে আসতে হয়। ইছামতির ওপরে যে ব্রিজটা হওয়ার কথা ছিল সেটা ইনকমপ্লিট আছে। পার্লামেন্টে গিয়ে এলাকার মানুষের জন্য, আটুরিয়া অঞ্চলের মানুষের জন্য, এলাকার মানুষের জন্য চিৎকার করবে, এই ইনকমপ্লিট ব্রিজকে কমপ্লিট করতে হবে, এই আওয়াজটা সেখানে তুলবে। আপনাদের সমস্যা রাস্তাঘাট এখান থেকে কলকাতা সহ বিভিন্ন জায়গায়।